আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগ ভিডিও হতে যাচ্ছে, অনেকদিন গ্রামের বাসায় ছিলাম, তো আজকে আর কি যশোর চলে যাচ্ছি, বাসায় চলে যাচ্ছি আমাদের। তো আজকের ব্লগটা এটাই নেই। তো আমরা এখান থেকে গাড়িতে উঠে গেলাম। গ্রামের বাড়ি প্রায় এক মাসের বেশি থাকা হয়ে গেছে, তো অনেক দিনই আর কি জার্নি ছিল। তো আমরা চলে আসছি এখানে, আমরা এখন বাসের জন্য ওয়েট করতেছিলাম। তো গাইস, আমরা অবশেষে বাসায় চলে আসছি। তো আজকের ব্লগটা এটাই ছিল। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।